নমস্কার, আমি সলিল বাগচী। আপনারা দেখছেন আমার ভিডিও। আজ আমি আপনাদের শোনাবো বলে নিয়ে এসেছি আমার লেখা একখানি কথিকা, কার্তিক পূজা। এই কার্তিক পূজা কথিকাখানি এখন পাঠ করে শোনাচ্ছি, শুনুন, দেখুন। আজ কথিত মানবপ্রিয় দেব সেনাপতি শিব ও দুর্গার কনিষ্ঠ পুত্র কার্তিকেয়র অর্থাৎ কার্তিক পুজো। এটি রাত্রিকালীন পূজা। প্রবাদে প্রকাশ, কার্তিক পূজা করলে নবদম্পতি এবং যাদের পুত্র নেই তাদের পুত্র সন্তান লাভ হয়, ভাগ্যের উন্নতি ঘটে। এ পূজায় নাকি সংসারে শ্রীবৃদ্ধি ঘটে, ধন সম্পদ আসে। সবই হলো বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর, এই আর কি। কার্তিক পুজো হলো হিন্দুদের এবং জৈনদেরও পুজো এবং উৎসব। কার্তিক পুজোর প্রচলন সব থেকে বেশি পশ্চিমবঙ্গে কাটোয়া এবং বাঁশবেড়িয়ায়। আমরা সাধারণত দেখতে পাই হিন্দু সমাজে কোনো বাড়িতে তাদের কার্তিক পূজান্তে অর্থাৎ কার্তিক পূজার শেষে উক্ত মূর্তিখানি যে বাড়িতে পুত্র সন্তান নেই সেই বাড়িতে গোপনে রেখে আসে। এই কার্তিক বিগ্রহ রেখে তারা অথবা ফেলে আসা যাই হোক, এ বিষয়ে প্রচলিত ছড়া রয়েছে। সেই ছড়া সেই ফেলে আসা কার্তিকের মুখ দিয়ে বলানো হয়েছে গৃহবধূ বা কার্তিক প্রাপ্ত বাড়ির কর্ত্রীর উদ্দেশ্যে। যেমন ধরুন, মা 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 দুয়ার খোলো, বাহির পানে চোখটি তোলো, আমি তোমার দামাল খোকা দাঁড়িয়ে আছি একলা।